This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ১৩তম শ্রীরামপুর বইমেলার উদ্বোধন হল শ্রীরামপুর গান্ধী ময়দানে। প্রতি বছরের মতো বইয়ের জন্য হাঁটুন এই স্লোগান দিয়ে মায়ের সানপিড়ির মাঠ থেকে গান্ধী ময়দান পর্যন্ত পায়ে হেঁটে এই মেলায় উপস্থিত হলেন বহু স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। এদিন শ্রীরামপুরের বেশিরভাগ স্কুলের ছাত্রছাত্রীরা এই মেলার জন্য পায়ে পা মেলান। এর পাশাপাশি বহু মহিলা ও পুরুষ এই মেলার পদযাত্রায় অংশগ্রহণ করে।
আসছে শ্রীরামপুর পৌরসভার পরিচালনায় যে বইমেলার আয়োজন করা হয়েছিল, বিরাট ভাবে আপনি এগিয়ে আসছেন। মেলা কমিটির সম্পাদক মাননীয় সন্তোষ সিং মহাশয় উপস্থিত আছেন, শ্রীরামপুর পৌরসভার সিআইসি সদস্য এবং মেলা কমিটির অন্যতম সদস্য।
ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন বিখ্যাত কথাসাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী।
চাকরা নন্দলাল ইনস্টিটিউশন, যাদের নাম আমি দেখতে পাচ্ছি, শ্রীরামপুর হাই স্কুল।
যে ধারা তাকে চিহ্নিত করে।
আমাদের শ্রীরামপুর কলেজের ছাত্ররাও হেঁটেছেন।
আমাদের সাহিত্যপ্রেমী মহলে তার সাহিত্য।
এছাড়া প্রদীপ জ্বালিয়ে এই মেলার সূচনা হয়।
উদ্বোধন করলেন প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রী স্বপ্নময় শ্রী রামকিশোর, কবি রামকিশোর ভট্টাচার্য।
রামকৃষ্ণ সিআইসি সন্তোষ সিং মহাশয় প্রদীপ প্রজ্বলন করছেন প্রাক্তন প্রশাসক তথা সিআই।
এদিন উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার vice chairman Uttam Nag, CIC Gourmohan De, Santosh Singh, পৌর সদস্যা শর্মিষ্ঠা দাস, পল্লবী ঘোষ, ঝুম মুখার্জি, কথাসাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী, বরিষ্ঠ সাংবাদিক শ্যামল মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন ব্যাচ উত্তরীয় পরিয়ে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়।
তো ভালো কাজ করে তারাও বইয়ের জন্য হাঁটুন।
একবার ভাববেন, ওখানে কুড়ুরি বলে একটি মেয়ে আছে, সেই চরিত্রটি আছে। সেই বকুল ঝরে যাওয়া বকুল ফুলগুলো কুড়িয়ে কুড়িয়ে সেই মালা করেছিল। আপনারা।
ইংরাজি ৩রা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি পর্যন্ত ১০ দিন ব্যাপী গান্ধী ময়দানে এই মেলা চলবে। প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এই মেলা প্রাঙ্গণে এবং বিশিষ্ট শিল্পীরাও আসবেন। এবছর ৩০টি স্টল রয়েছে এই মেলায়।
বরণ করে নেবে রোহিত। শান্তনু গাঙ্গুলি পৌর সদস্যকে বরণ করে নেবে।
এছাড়া তাদের মধ্যে স্বনির্ভর গোষ্ঠীর একটি স্টলও রয়েছে। এদিন পদযাত্রার ব্যানারের মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন বার্তাও দেওয়া হয়।
অধ্যাপক প্রাক্তন সামরিক কর্মী পার্থ সারথী তাকে বরণ করে নিচ্ছে।